আসসালামু আলাইকুম। হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় তিনি তো সব জীব জানোয়ার ও পাখিদের ভাষাগুলো বুঝতেন এবং তার আয়ত্তে আল্লাহ পাক অধীন করে দিয়েছিলেন তার হুকুম পালনের জন্য সমস্ত জীব জানোয়ার জিন। তো একদা সুলাইমান আলাইহিস সালামের নিকট একটি পাখি এসে নালিশ জানালেন, সালাম দিয়ে বললেন, হুজুর, আমার বাসায় আমি যখন ডিম পারি ওই এলাকার ওই ব্যক্তি এসে প্রতিদিন আমার ডিমগুলো নিয়ে খেয়ে ফেলে। তখন সুলাইমান আলাইহিস সালাম তার নালিশটি শুনে ওই লোককে বলে দিলেন আর কখনো যেন তার ডিমগুলো না খায়। তো কয়েকদিন যাওয়ার পরে আবার পাখি দুটো বাসায় ডিম পারলো। তো যাওয়ার পরে আবার সেই ব্যক্তিটি এসে তার ডিম দুটি খেয়ে ফেললেন। তো এই ঘটনায় হযরত সুলাইমান আলাইহিস সালাম কাছে আবার পাখি এসে তাকে অভিযোগ করলেন যে, হে নবী, আপনি তো বলে দিয়েছিলেন ওই ব্যক্তিকে, কিন্তু সে ব্যক্তি তো আমার কোনো কথাই, আপনার কোনো কথাই গ্রাহ্য করেনি, আবার সে আমার বাসায় গিয়ে সে ডিমগুলো খেয়ে ফেলেছে। তখন সুলাইমান আলাইহিস সালাম দুইজন জিনকে ডেকে দায়িত্ব দিলেন যে, তুমি যখন তোমরা ওই গাছে ডালে লুকিয়ে থাকবে, যখন ওই ব্যক্তি আবার ডিম খেতে আসবে ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। তো যেমন কথা তেমন কাজ, পাখিটি আবার বাসায় গেল, আবার কিছু ডিম পারলো কিছুদিনের মধ্যে। তো ওই লোকটি আবার ডিম খাওয়ার জন্য যাচ্ছেন। তবে পথের মধ্যে একটি অদ্ভুত বিষয় হচ্ছে, যাওয়ার সময় তিনি এক ভিক্ষুককে দেখলেন এবং ভিক্ষুককে কিছু খাবার খাওয়ালেন। সেই খাবার খেয়ে ভিক্ষুক দোয়া করলেন। তো দানে বালা মুসিবত দূর হয়, বিপদ দূর হয়। তো ওই লোকটি আবার গেল, পাখির ডালে উঠলো, উঠে সেই ডিম আবার নিয়ে চলে গেল। তখন অবাকের বিষয় হলো, দুটি জিন দ্বারা দায়িত্ব পালন করতে দিল, আবার জিনও ব্যর্থ হলো। তখন পাখিটি আবার অভিযোগ জানিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে চলে আসলেন, বললেন, কি ব্যাপার, তোমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল, আবার কিভাবে ডিম নিল ওই লোকটি, তোমরা ধাক্কা মেরে ফেলে দাওনি? তখন বলল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সরি, হে নবী আলাইহিস সালাম, আপনি যখন আমাদের দায়িত্ব দিয়েছিলেন আমরা করতে গিয়েছিলাম, দুজন ফেরেশতা এসে আমাদেরকে আটকে ধরে রেখেছিল, যার জন্য আমরা ওই কাজটি করতে পারিনি। তারপরে বললেন, এরপরে তোমরা কি দেখেছো উনি যাওয়ার সময় কি করেছিল? তখন বলল, হে নবী, হ্যাঁ, যাওয়ার সময় আমরা দেখেছি যে উনি এক ভিক্ষুককে খাবার খাইয়েছেন, তার একটু সেবা করেছেন। বললো, এই জন্য, কারণ যত বিপদ বালা মুসিবতগুলো আছে তখন ওই দানে সদকায় এগুলো কিন্তু দূর হয়ে যায়, কেটে যায়। এই জন্যই দুটি ফেরেশতা এসে ওই দোয়ার বরকতে তোমাদেরকে ধরে রেখেছিল। তো যাই হোক, এই গল্পটি হচ্ছে মূল বিষয় হচ্ছে, আপনি প্রচুর দান খরচ করেন, সদকা করেন আল্লাহর খুশির জন্য। অবশ্যই আপনি একটি ভালো প্রতিদান পাবে। তো সেটা আপনি গোপনে দান করেন, যেমন ডান হাতে করলে যেন বাম হাতে না জানে, বাম হাতে করলে যেন ডান হাতে না জানে, এরকম দানগুলো করতে হয়। তো এই ছিল আসলে মূল বিষয়। ওনাকে কিন্তু আকস্মিক একটা বিপদ ফেলে দিলে বড় একটা দুর্ঘটনা ঘটে যেত। তো উনি সেই ওই ভিক্ষুককে খাওয়ানোর বদলতে সে কিন্তু বেঁচে গেল। তো ভিডিওটি ভালো লাগলে চাইলে মূল্যবান মতামত জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।